আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আবারও আমি চলে এসেছি নতুন একটি মজাদার রেসিপি নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে। তো আমি হচ্ছি মুমতাজ, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো আমার ভিডিওটি যারা প্রথম দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার সাথে থাকবেন, আমার সাপোর্ট করবেন। তো চলুন আজকে আমি এই রেসিপিটা শুরু করা যাক। তার আগে চলে যাই আমার আব্বুর দোকানে। তো দোকানে মুরগিটা রাখা আছে, আর আমি অনেক দিন আজ আমার মনেও নেই আমি কখন বলেছিলাম যে মুরগি খেতে খুব ইচ্ছে করছে, দেশি মুরগি। তো আব্বু তার জন্য একটা মুরগা নিয়ে রেখেছে, একটা মরগ কিনে রেখেছে। তো বলছে চলো আজকে মরগটা কাট করা যাক। তো আব্বুর দোকানে চলে এলাম, আর এই ফাঁকে আব্বুর দোকানটাও আপনাদেরকে দেখিয়ে দেওয়া হয়ে গেল। তো আব্বু এবার মুরগি কাট করবে, তার আগে আমি দেখিয়ে দিই আমার আব্বুর দোকানটা। এই দেখে দেখো আমার আব্বুর দোকান, আর এই যে অনেকগুলো অনেক ধরনের মশলা। তো এই মশলাগুলো হয়তো গ্রামে পাওয়া যায় না, আমাদের ওয়েস্ট বেঙ্গলে খুব একটা পাওয়া যায় না এইসব মশলাগুলো। আর সত্যি এই মশলাগুলো খুব টেস্ট হয়। বাট আমি বেশিরভাগ আপনার রেসিপিতে দেখবেন আমি একটা মশলাতেই বেশিরভাগ রেসিপিটা তৈরি করি, সেটা হচ্ছে কাঁদা মশলা, যেটা ঘরেও তৈরি করা যায় এবং বাজারেও পাওয়া যায়, যেটাকে বলা হয় মারাঠি মশলা। তো ওই মশলাটা যারা আপনারা দেখতে চান তারা অবশ্যই আমাকে বলবেন, কমেন্টে জানাবেন, আমি ওই মশলাটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। তো যাই হোক, এই দেখেন এবার মুরগিটা কাট করবে আমার আব্বুজান। তো মুরগিটাকে আদর করে নিল। তো আমি বলছি মুরগিটাকে আদর করছেন, বলছে হ্যাঁ। তো ছোটোবেলায় যখন মুরগি কাট করতো তখন আমরা ছুটে চলে আসতাম যে মুরগি কাট করবে দেখবো বলে, মাথার কাছে দাঁড়িয়ে থাকতাম। তো সেই মজাটাই ছিল আলাদা, এখন আর সেই মজাটা সেই ফিলিংসটা আর আসে না। তো আগে বলতো যে কেউ একজন পা ধরো আমি মুরগিটা কাট করছি, কিন্তু এখন নিজেই একাই একজনই কাফি। তো যাই হোক, এবার মুরগিটাকে একটু পানি খাইয়ে দেবে, বা পানি খাইয়ে দেওয়ার পর মুরগিটাকে দোয়া বলে কাট করবে। তো অনেক অনেক জায়গায় দেখেছি আমি মুসলিমের দোকান হয়, মুসলমানের দোকান হয়েও কিন্তু দোয়া পরে কাট করে না মুরগিটাকে, কিন্তু এটা একদমই উচিত নয়। তো এই দেখুন মুরগি কাট করা হয়ে গেছে। তো কাস্টমার চলে এসেছে, কাস্টমার জন্য মুরগি সাফাই করতে লেগে গেল। পরে আমারটা বাড়িতে যেটা হবে সেটা করবে। তো মুরগির সাফাই কিভাবে করে আমার আব্বু তো দেখে নাও।
সেটা তো দেখিয়ে দিলাম, এবার মুরগি কাট কিভাবে করে সেটাও দেখিয়ে দেবো, কিভাবে পিস বানিয়ে কাস্টমারকে দেয়। তো এই যে ওজন করে নিল, এবার কেটে এবার দিয়ে দেবো। তো দেখুন, আর যারা মহারাষ্ট্রে বা যেখানে মুরগির দোকানে কাজ করেন তারা অবশ্যই দেখে এই ভিডিওটি অনেক খুশি হবেন, কেননা যে যে কাজ করে সে তার কাজ যদি দেখানো হয় তো খুব মন সহকারে দেখতে ইচ্ছে করে এবং দেখে। তো আশা করছি আমার এই ভিডিওটি তাদের জন্য অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে এবং অনেক মন দিয়ে দেখবে তারা। তো মুরগি কাট করে কাস্টমারকে বিদায় দিয়ে দিল। এবার আমার ঘরে যে তৈরি হবে সেই মুরগিটা সাফাই করে দিল আব্বু। তো এইবার ঘরে নিয়ে এসে লোমটা যাতে ছোটো ছোটো লোম থাকে সেই লোমগুলো যাতে ওঠানো হয় তার জন্য মুরগিটাকে ঝলসে নিতে হয়। তো ঝলসে নিলাম আমি এবং কাট করেও নিয়ে এসেছি আব্বুর কাছে গিয়ে। এবার আমি দিয়ে দিলাম, রেসিপিতে চলে এলাম। এবার রেসিপির জন্য দিয়ে দিয়েছি পেঁয়াজ, এবার চিকেন। তো অনেকে পা হয়তো বললেন পা কেন দিয়েছেন, তো অনেকেই বাঙালি লোক অনেকেই পা পছন্দ করে, কেউ ওপেনলি খায় কেউ লুকিয়ে খায়, বাট বাঙালি সবাই পছন্দ করে। এই যে এবার দিয়ে দিলাম কাদা মশলা, তারপরে দিয়ে দিলাম লবণ। তো এবার যেটা দিতে হবে সেটা হচ্ছে টমেটো আর গোটা রসুন। তো রসুনের কোয়াগুলো ছিলে আমি দিয়ে দিয়েছি, আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এটা হচ্ছে মাটন মশলা, বাট বলবেন মাটন মশলা কেন দিচ্ছেন, একটুখানি দিলে কিন্তু এটা স্বাদ খুব ভালো লাগে। আমি করেছি তাই জন্য দিলাম, যারা চান তারা দেবেন, যারা না চান তারা দেবেন না। তো এই যে, আর আমি কাদা মশলা দিয়েছি, অন্য কোনো মশলা দিইনি, আর খালি হলুদ গুঁড়োটা ব্যবহার করলাম। এই যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর আপনারা সবগুলো যেসব মশলা গ্রামে পাওয়া যায় সমস্ত মশলাই এক এক করে দিয়ে দেবেন। তো আমি খুব ইজিলি রেসিপিটা বানানোর চেষ্টা করেছি। তো তার আগে বলে দিই, আমি এখন দিয়ে দিলাম দারচিনি একটা আর দুটো তেজপাতা। তো এবার ঢেকে রেখে দিয়েছিলাম,
একদমই পানি দিইনি, বিনা পানিতে আমি 10 মিনিট মতো ঢাকা চাপা দিয়েছিলাম এবং ঢাকা খুলে খুব ভালোভাবে কষে নিতে হবে, অনেক ভালোভাবে কষে নিতে হবে, না হলে যে বাঁশটা থাকে দেশি মুরগির একটা, সেটা কিন্তু যাবে না। তার জন্য অনেকক্ষণ কষতে হবে। তো অনেকক্ষণ কষে নেওয়ার পর এবার আমি দিয়ে দেব
4 গ্লাস মতো পানি। তো আমার 4 গ্লাস লেগেছে, আপনারা আপনাদের হিসাব করে দিয়ে দেবেন কতটা ঝোল রাখতে চান সেই হিসাবে দিয়ে দেবেন। তো আমি 4 গ্লাস মতো দিয়েছি, ছোটো গ্লাস ছিল, খুব একটা বড় গ্লাসের নয়। তো মিডিয়াম সাইজের গ্লাসের আমি 4 গ্লাস দিয়ে দিয়েছি এবং এটা আরও 15 মিনিট কম ফ্লেমে হতে দিয়েছি। তো হয়ে যাওয়ার পর আমি দেখাচ্ছি, উঠিয়ে নেওয়ার পর এই যে নামানোর 2 মিনিট আগে আমি দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। তো এবার যেটা দিতে হবে সেটা দিয়ে দেবো চিকেন মশলা। চিকেন মশলা একটু ওপর থেকে দিয়ে দেব।
আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য। এবার ঢাকা চাপা দেওয়ার পর আমি উঠিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে হয়ে গেছে। বাড়িতে অবশ্যই এরকমভাবে তৈরি করবেন, আমি কথা দিচ্ছি অনেক ভালো লাগবে। সাধারণভাবে কিন্তু অসাধারণ টেস্ট। ভালো লাগলে প্লিজ কমেন্টে জানাবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করবেন যাতে আমার প্রতিদিনের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের জন্য এটুকুই, আবারও দেখা হবে কাল নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার এইরকমভাবে সাপোর্ট করে যাবেন। Thank you for watching. আসসালামু আলাইকুম।